আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি ব্লাউজ তৈরি করতে হয়। তো আমি যে ব্লাউজটি তৈরি করেছি তিন থেকে চার বছরের বাচ্চার জন্য। তো দেখুন, আমি কিন্তু গলায় কুচি দিয়েছি, হাতা ঘটি হাতা দিয়েছি। তো খুব সুন্দর করে কিন্তু ব্লাউজটি আমি তৈরি করেছি। যারা একদম সেলাই কাজে নতুন, ভিডিওটি দেখুন, দেখলে কিন্তু খুব সহজে ব্লাউজটি তৈরি করতে পারবেন। তো দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো আমি যে ব্লাউজটি তৈরি করছি স্ক্রিনে কিন্তু আমি মাপ দিয়ে দিয়েছি। তো এখানে আমি দশ গিরা কাপড় নিয়েছি ব্লাউজটি তৈরি করার জন্য। তো দেখুন, প্রথমে কিন্তু একটি ভাঁজ দিয়েছি, চওড়ার দিকে আরেকটি ভাঁজ দিয়েছি। যেহেতু ছোট বাচ্চার জন্য ব্লাউজটি তৈরি করব, তো চওড়ার দিকে কিন্তু দুইটি ভাঁজ দিয়েছি, দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। আমি যে পাশে আছি এই পাশে কিন্তু আমার আটকানো সাইড আছে, সামনের সাইডে কিন্তু খোলা সাইড আছে। তো আমি প্রথমে কিন্তু দেখুন লম্বার মাপটি নিয়ে নিব। তো ব্লাউজটি যে তৈরি করব লম্বা হচ্ছে নয় ইঞ্চি, সেলাইয়ের জন্য নিব দুই ইঞ্চি পরিমাণ। তো আপনার যার জন্য ব্লাউজ তৈরি করবেন তার লম্বার মাপটি ওই অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এভাবে দাগটিকে সোজা করে দিয়ে নিব, সোজা করে টেনে দিয়েছি। তারপর আমি নিব হচ্ছে পুট লাইন। তো পুট লাইন নিব হচ্ছে আমি তিন থেকে চার বছরের বাচ্চার জন্য পুট লাইন নিব হচ্ছে চার ইঞ্চি পরিমাণ। পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার জন্য কিন্তু সাড়ে চার ইঞ্চি পুট লাইন নিলেই হয়ে যাবে। তো আমি এখান থেকে দেখুন, যেহেতু আমি তিন থেকে চার বছরের বাচ্চার জন্য ব্লাউজটি তৈরি করব, তো আমি এখানে চার ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো আর মহলের জন্য নিব হচ্ছে দেখুন সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এবার আমি দেখুন স্কেলটি দিয়ে এই দাগটিকে মিলিয়ে নিব, বডির লাইনটি আমি টেনে নিচ্ছি। তো তারপর আমি আরমহলের দাগটিও দিয়ে নিব। দেখুন আরমহলের দাগটি দিয়ে নিয়েছি। তো এবার আমি হচ্ছে নিব হচ্ছে পুট গলা, গলা পুট গলা নিব হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ। তো গলা লম্বাটি নিব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নিব দাগটিকে সোজা করে দেওয়ার জন্য। আমি এই দাগটির সঙ্গে কিন্তু এই দাগটি মিলিয়ে দিব। তো দেখুন চার কোনা কিন্তু গলা হয়েছে। তো আমি যেহেতু গোল গলা দিব, তো এটা হচ্ছে পিছন গলা, পিছন গলা দিব তিন ইঞ্চি পরিমাণ। তো এখানে রাউন্ড শেপ দিয়ে নিব।
তো এবার আমি আরমহলের শেপটি দেওয়ার জন্য এক ইঞ্চি পরিমাণ কোনা থেকে এক ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়েছি। তো এখান থেকে মাঝ বরাবর থেকে এইভাবে আরমহলের শেপটি দিয়ে দিব। তারপর আমি হাফ ইঞ্চি এখানে কিন্তু তালপাট কাটিং করব। তালপাট কাটিং করার জন্য আমি হাফ ইঞ্চি পরিমাণ ভিতর থেকে একটি শেপ দিয়ে নিয়েছি। তো এবার আমি বডির মাপটি নিয়ে নিব। আমি যেহেতু এখানে বাইশ ইঞ্চি বডির জন্য কাটিং করব, তো বাইশ ইঞ্চিকে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, দেড় ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য বেশি, যেহেতু ছোট বাচ্চা তো অল্পতেই কিন্তু বড় হয়ে যাবে বাচ্চা, এজন্য আমি দেড় ইঞ্চি পরিমাণে লুজ নিয়েছি। তো আমি যে বডির মাপটি নিয়েছি, বডির মাপটি আর আমার পেটের মাপটি কিন্তু একই নিব। তো এবার আমি বডির মাপের সঙ্গে পেটের মাপটি মিলিয়ে দিব। তো দেখুন এখন যে আমি এখানে যে ছোটো বাচ্চা একটি টেকিন দিব, তো টেকিন দেওয়ার জন্য আমি তিন ইঞ্চি পরিমাণে এভাবে বন্ধের সাইড থেকে দাগ দিয়ে নিচ্ছি। আর আমি নিচ থেকে উপর পাশে চার ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে নিব। তো আমি পিছন সাইডে আর সামনের সাইডে একটি করে কিন্তু পিছনে দুইটি আর সামনে হচ্ছে দুইটি টেকিন দিব। তো আমি এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু আপনারা খুব সহজে এই ব্লাউজটি তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে একটি আমি কাট বসিয়ে দিব। তো আমি আরমহল এখানেও সেলাইয়ের জন্য যে বাড়তি কাপড়টা রেখেছি ওখানে একটি কাট বসিয়ে দিয়েছি। তো আমি দেখুন পিছন পাটটা আর সামনের পাটটা আলাদা করে নিচ্ছি। এটা হচ্ছে আমার সামনের পাট। তো আমি সামনের পাটটার থেকে দেখুন গলাটি যে আমি হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি, দাগ দিয়ে নিয়েছি, তো এটা আমি কেটে দিব। কেটে দেওয়ার পর আমি এবার তালপাটের যে অংশটি দাগ দিয়ে নিয়েছি, তো তালপাটটাও আমি কেটে দিব। তার মাঝখানে যে আমি বোতাম করে দিব, এই মাঝখানের অংশটাও কেটে আলাদা করে দিব। তো দেখুন এখানে কিন্তু দুইটি পার্ট।
তো এবার আমি বাড়তি কাপড়টা আমি কেটে আলাদা করে নিব। আলাদা করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার চারটি পাশ দিয়ে আছে। তো আমি যেভাবে ভাঁজ দিয়েছিলাম বডির পার্টটি কেটেছি, ঠিক ওইভাবে কিন্তু আমার ভাঁজ দেওয়া আছে। তো এবার আমি ঘটি হাতা কাটিং করব। ঘটি হাতার জন্য দেখুন এখানে কিন্তু আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণে নিয়েছি লম্বা। তো আমি এ পাশেও নেব। তো স্কেল দিয়ে এভাবে দাগটিকে লম্বা বরাবর দুইটি দাগ দিয়েছি দাগটিকে সোজা করার জন্য। তো এরপর দেখুন এখানে কিন্তু আমার আট ইঞ্চি পরিমাণ, যেহেতু আট ইঞ্চি আছে ছোটো বাচ্চার, তো এইটুকু কাপড় দিয়ে কিন্তু ঘটি হাতা হবে। তো এখানে নিব আমি এক ইঞ্চি ডাউন দিয়েছি। তো আমি উপরে থেকে দুই ইঞ্চি পরিমাণ নিব আরমহলের শেপটি দেওয়ার জন্য। তো দেখুন এখানে যে আমি আরমহলের শেপটি দিয়ে দিচ্ছি, প্রায় আড়াই ইঞ্চি পরিমাণ বাদ রেখে কিন্তু আরমহলের শেপটি দিয়ে নিচ্ছি। তো যেহেতু মুহুরিতে আমাদের এক ইঞ্চি পরিমাণ ডাউন আছে, তো এভাবে আমি ফিতাটিকে ধরে কিন্তু দাগটি দিয়ে নিচ্ছি। তো দাগ অনুযায়ী এবার কাটিং করে নিব। তো দেখুন এভাবে আমি সাত আটটা কুচি দিব। তো আমি সেলাই করে দেখাবো। তো এবার আমি যে প্লেটের যে অংশটি আছে এখান থেকে আমরা দেখব এখানে কতটুকু পরিমাণে লম্বা রয়েছে। তো এখানে আছে আট ইঞ্চি পরিমাণ। তো আমি এভাবে আট ইঞ্চি পরিমাণে প্লেটের অংশটা নিব। তো এখানে কিন্তু আমার দুইটি পার্ট আছে। আট ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিব। তারপর আমি এপাশে চওড়াটি নিব হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ। তো এবার স্কেলটিকে দিয়ে কিন্তু এভাবে আমি দাগটিকে টেনে নিচ্ছি। তো এবার আমি দাগ অনুযায়ী দেখুন কাটিং করে নিব। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু খুব সুন্দর মতো কিন্তু এই ব্লাউজটি তৈরি করতে পারবেন। দেখুন এখন আমি সেলাই করে দেখাবো। এটা হচ্ছে আমার সামনের পাট।
তো আমি সামন পাটটা দেখুন, যে তো আমি ট্রেকিংয়ের জন্য কিন্তু দাগটি দিয়ে নিয়েছি। তো এই চার ইঞ্চি পরিমাণে কিন্তু ট্রেকিংটি আমি দিয়ে নিব। তো একটি ট্রেকিং আমি এক সাইডে দিয়ে নিয়েছি, তো আরেকটিও দিয়ে নিব এভাবে। তো আমাদের খেয়াল রাখতে হবে সোজা সাইড আর উল্টো সাইডটা অবশ্যই আমি যে সাইডে ট্রেকিংটি দিয়েছি আমাদের গলার সাইডটা যেন মাঝখানে থাকে, আমাদের খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে কিন্তু ট্রেকিংগুলো সেলাই করতে হবে। দেখুন সামন সামনের যে আমি পাটটি, সামন পাটটা কিন্তু আমার ট্রেকিং দেওয়া হয়ে গেছে। তো আমি পেছন পাটটা অফ ক্যামেরায় ট্রেকিং দিয়ে নিব। তো দেখুন আমি অফ ক্যামেরায় কিন্তু ট্রেকিং দুটি দিয়ে নিয়েছি। তো এরপর আমাদের এই পাটটি দেখুন সামনের পাট আর পিছন পাটটা কিন্তু এক জায়গায় করে রাখতে হবে। এক জায়গায় রেখে এবার আমি শোল্ডারটি সেলাই করে নিব। তো আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে উল্টো সাইড আর সোজা সাইডটা, আমরা ভালো সাইডটা কিন্তু ভিতর পাশে রেখেছি। ভিতরে রেখে এভাবে শোল্ডারটি দুইটি পাট সুন্দর করে ধরে মিলিয়ে সেলাই করতে হবে। তো এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিব। তো দেখুন আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো এভাবে আমাদের উল্টিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই প্লেটের অংশটি সেলাই করবেন। তো দেখুন এটা হচ্ছে আমার বাম পাশ, এটা হচ্ছে বাম পাশ। বাম পাশে কিন্তু বোতাম ঘর হবে। তবে আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি এভাবে পাটটি নিয়েছি। তো এভাবে দেখুন বোতাম ঘরটি যে আমি সেট করব, তো এভাবে কাপড়টিকে মাঝখানে ভাঁজ দিয়ে সুন্দর করে এভাবে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে এবার সেলাই করে নিব। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে আমাদের একটু হাত দিয়ে ডলে নিতে হবে। ডলে আমি এভাবে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে কিন্তু আমি সাইড দিয়ে দেখুন সেলাই দিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু বোতাম ঘরটি তৈরি করে ফেলেছি। তো এবার আমাদের হাতের যে ডান পাশে এটা হচ্ছে আমাদের বোতাম আমরা এই পাশে বোতাম লাগাবো। তো দেখুন এভাবে আমি ভাঁজ করে নিয়ে কিন্তু আমি নিচ পাশে রেখেছি, প্লেটের অংশটি কিন্তু আমি নিচ পাশে রেখেছি। তো নিচ পাশে রেখে এভাবে আমাদের উল্টিয়ে নিতে হবে। যেহেতু এই পাশে আমি বোতাম লাগাবো, তো এটা কিন্তু চিকন করে আমাদের এভাবে উল্টিয়ে নিয়ে কিন্তু চিকন করে আমাদের সেলাই করলে হবে। তো দেখুন খুব সহজে কিন্তু আমি তো এবার আমি লাল কাপড় নিয়েছি, দেখুন তিন ইঞ্চি পরিমাণ লাল কাপড় নিয়েছি। লাল কাপড় নিয়ে এভাবে মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দিয়ে এভাবে একটি সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো আমি লাল কাপড়টি কিন্তু দুই গিরা পরিমাণে নিলেই হয়ে যাবে আমি যে ব্লাউজটি তৈরি করছি। তো এভাবে ভাঁজ দিয়ে কিন্তু পুরোটাই এভাবে সেলাই করে নিতে হবে। তো সেলাই করার পর এভাবে আমাদের অনেকটা ঘন করে কিন্তু কুচি দিতে হবে। তো দেখুন কিভাবে আমি কুচিগুলো দিচ্ছি। তো আমি পুরোটাই এভাবে কুচি দিয়ে নিব। কুচিগুলো এক সমান করে দিতে হবে, সব কুচিগুলো যেন সমান থাকে, ছোট বড় হলে কিন্তু দেখতে সুন্দর দেখা যাবে না। তো দেখুন এবার কিন্তু আমি এই যে সেলাইটি যে দিয়েছি, সেলাইয়ের কিন্তু সাইড দিয়ে বাড়তি কাপড়টা আমি কেটে দিব যাতে সেলাইটা না কাটে। তো এবার আমি গলার সঙ্গে দেখুন জয়েন করে নিব। তো আমি নিচ পাশে কিন্তু দিয়েছি, আমার যে খোলা সাইডটা এই কুচির সঙ্গে কিন্তু আমি ভিতর দিকে দিয়েছি, এই জন্য কিন্তু আমার এখানে খোলা সাইডটি নাই। তো আমি এভাবে নিচ থেকে কিন্তু এভাবে জয়েন দিয়ে নিব। দেখুন সুন্দর করে সমান করে ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কুচির অংশটি জয়েন দিতে হবে গলার অংশের সাথে। তো লক্ষ্য করুন আমি কিভাবে জয়েন্টটি দিয়ে নিচ্ছি। তো আমি পুরোটা এভাবে জয়েন দিয়ে নিব। আমার এখানে কিন্তু একটু দেখুন কুচির অংশটা কিন্তু একটু বড় আছে, তো আমি এভাবে কেটে নিব। কেটে যেহেতু এটা খোলা সাইড আমি কিন্তু এভাবে মুড়িয়ে কিন্তু নিচ পাশে দিয়েছি, নিচ পাশে দিলে কিন্তু খোলা সাইডটি দেখা যাবে না। তো একটু একটু করে কেটে দিতে হবে যাতে সুতাটা না কাটে, এই সেলাইটা যেন না কাটে। সেলাই কেটে গেলে কিন্তু সেলাই করে নেবেন আবার।
তো যেহেতু এই সাইডটা মোটা হয়ে গেছে অনেক, কাটতে একটু অসুবিধা হবে, তো অনেক খেয়াল করে খুব সুন্দর মতো কিন্তু আপনারা কেটে নেবেন। তো এটাকে আমি দেখুন উল্টিয়ে নিচ্ছি, একটি পাইপিনের মতো একটু বের করে নিব। তো দেখুন হলুদ কাপড়টি কিন্তু আমি এভাবে উল্টিয়ে নিয়ে বের করে নিচ্ছি। তো একটু পাইপিং বের করে এভাবে সেলাই করে নিব। তো যারা একদম সেলাই কাজে নতুন তাদের একটু প্রথম অবস্থায় এই ব্লাউজটি তৈরি করতে একটু কষ্ট হবে। তো দেখুন এখানে কিন্তু অনেকটা কিন্তু এই পাইপিংটি কুচির অংশটি যে আমি সেট করেছি অনেকটা কিন্তু শক্ত হয়েছে, সুন্দর করে ধরে সেট করবেন আপনারা। তো এবার আমি হাতাটি সেলাই করে নিব। তো হাতার এখানে দেখুন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমাদের সাত আটটা কুচি দিলে কিন্তু হয়ে যাবে। তো আমি যে মুহুরির সাইডে যে কুচিটি দিয়েছি এই কুচিটি কিন্তু আমার হাতার যে উপর পাশেও এই পাশেও কিন্তু আমি এভাবে কুচিটি দেব। যে পাশে কুচিটি ভাঙা আছে আমাদের ওই দিক থেকে কিন্তু কুচিটি এভাবে ভেঙে ভেঙে কুচিটি দিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু অনেকটা কাপড় বাড়তি হয়ে গেছে, তো আমি এটা কেটে দিব। তো এখানে আমি যে লাল কাপড়টি নিয়েছি, তো লাল কাপড়টি নিচ পাশে কিন্তু আমি সমান করে ভাঁজ করে দিয়ে কিন্তু এভাবে সেলাই করে নিচ্ছি। তো লাল কাপড় আমি নিচ্ছি কিন্তু দেড় ইঞ্চি পরিমাণে চওড়া নিয়েছি, তো আপনারা চাইলে দুই ইঞ্চি পরিমাণে চওড়া নিতে পারেন। তো এভাবে ভাঁজ করে নিব। আমি যে লাল কাপড়টি যে লাল কাপড়ের উপরে সেলাই দিলে কিন্তু লাল সুতোটি আমাদের দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হলুদ যদি সুতা দিই তা তো দেখতে ভালো দেখাবে না। তো দেখুন এভাবে সমান করে ধরে আমাদের এখানে একটি কাট বসিয়ে দিতে হবে।
তো দেখুন, এরপর আমি হাতাটি জয়েন করব। তো ভালো পাশটা কিন্তু আমি ভিতরের দিকে রেখেছি, ভিতরের দিকে রেখে এভাবে সুন্দর করে দুইটি পাটি সমান করে ধরে হাতাটি জয়েন দিয়ে নিব। তো এভাবে আবার উল্টিয়ে নিব। উল্টিয়ে দেখুন এখানে কিন্তু আমার অর্ধেকটা ডাবল করে সেলাই দেওয়া হয়ে গেছে। তো এ পাশে যে খোলা সাইডটা আছে, খোলা সাইডটাও সুন্দর করে সমান করে দুইটি পার্ট ধরবো, ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই করে নিব। দেখুন এখানেও কিন্তু আমি ডাবল করে সেলাইটি দিয়ে নিব। তো আমি অফ ক্যামেরায় আরেকটি সাইডও কিন্তু হাতা জয়েন দিয়ে নিয়েছি। তো এভাবে দেখুন হাতার মুহুরিটি এভাবে সমান করে আমাদের ধরতে হবে। ধরে এখানে এক ইঞ্চি পরিমাণ বাদ রেখে এভাবে সেলাই দিয়ে নিব। যেহেতু আমি বডির পার্টটা কিন্তু অনেকটা রেখেছিলাম বাড়তি, এই সাইডে কিন্তু আমার বাড়তিটা আছে। তো বাড়তি কাপড়টা আমরা একটু কেটে দিব। দেখুন লম্বাটা রয়েছে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ। তো এভাবে আমি যে কোমরের যে ঘেরটা এটা এখন সেলাই করে নিব। তো দেখুন এভাবে আমি দুইটি ভাঙা দিয়েছি, ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিব। তো একটি ভাঙা দিব, ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিব। তোমার যে জয়েনের সাইডটা আছে দুইটি সাইডে কিন্তু আমি ভিতর পাশে দিয়েছি। তো দেখুন এভাবে কিন্তু একটি সাইড যে সেলাই করেছি আরেকটি সাইড এভাবে মিল করে আমাদের দেখতে হবে ঠিক আছে কি না। এখানে কিন্তু আমার প্লেটের অংশটি ছোট বড় করা যাবে না। তো দেখুন খুব সহজে কিন্তু আমি এই ব্লাউজটি তৈরি করেছি। তো বাসায় আপনার বেবির জন্য আপনিও ব্লাউজটি তৈরি করতে পারেন।